আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আমি আমার চোখের সামনে আমার ক্লাস ফ্রেন্ডদের মরতে দেখছি।
যারা বলছে যে জাতীয় সংগীত পরিবর্তন করা উচিত, তাদেরকে বলবো যে তাহলে আরেকবার দেশটা স্বাধীন করা উচিত, তো দেশটার নামটাও বদলানো উচিত আমার মতে।
আমাদের জাতীয় সংগীত আমাদের জাতীয় সংগীত, এটাই থাকবে, কোনো পরিবর্তন হবে না।
এবার জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে দেশের মধ্যে বড় আন্দোলন শুরু। মারামারি হচ্ছে উপদেষ্টাদের মধ্যে এবং ছাত্রদের মধ্যে। ছাত্ররা একটাই কথা বলছে যে আমাদের দেশ বারবার কি এভাবে পরিবর্তন হতে থাকবে? আমাদের দেশের মধ্যে সব জিনিস আমরা কি আমাদের দেশকে দূরে ঠেলে দেবো? যে জাতীয় সঙ্গীতকে শুনে আমরা খুব মন খুশি করতাম, এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে দেবো বলছে এই উপদেষ্টারা।
আমরা এক স্বৈরাচারকে বিদায় করেছি, আমাদের দেশে আরো নতুন নতুন স্বৈরাচার তৈরি হচ্ছে।
আপনাকে আমি আমার দাদুর সমতুল্য করে দিচ্ছি আমার কাছে, ঠিক আছে? আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনাকে আমি আর চাই না।
হাসিনা সরকার তিনি পালিয়ে যাবার পর থেকে নতুন যিনি প্রধান উপদেষ্টা হন তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যখন প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে এমন অনেক অনেক কিছু পরিবর্তন হতে চলেছে দেশে, আর এগুলোকে রুখে দাঁড়াবার জন্য একেবারেই ছাত্ররা সবাই রাস্তায় নেমে পড়েছে। সবাই একটাই কথা বলছে যে আমরা এই জাতীয় সংগীত পরিবর্তন করতে দেবো না। এর জন্য ছাত্রদের সঙ্গে এবং জনতাদের মধ্যে সবার সঙ্গে একবারে খুবই মারামারি চলছে। কিন্তু দেশের ছাত্র এবং দেশের জনগণ সবার একটাই প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে আপনি আমাদের এই জাতীয় সংগীত কেন পরিবর্তন করছেন? আমরা এই সঙ্গীতকে নিয়ে অনেক খুশি আছি, এটাকে পরিবর্তন করা একেবারেই দরকার।
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটাই কথা বলেন যে আমরা এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে এমন কিছু নতুন জাতীয় সঙ্গীত নিয়ে আসবো যেটা দেশের জন্য অনেক ভালো। আর আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই জাতীয় সঙ্গীতকে বানিয়েছিল যিনি হচ্ছেন ভারতের রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তিনি মোহাম্মদ ইউনূস তিনি এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে চাই।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বাধীন বাংলার জাতীয় সঙ্গীত সবার। আসুন আগামী শুক্রবার বিকেল 5টায় কেন্দ্রীয় শহীদ মিনারে।